মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শবে মেরাজের দুলহা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা মেরাজ সম্পর্কিত বিষয়াদি সম্পর্কে আলোচনা করে থাকি। আজও ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো আসুন আমাদের আলোচনা শুরু করার পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূল আরবি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন ৮০ বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মেরাজের বরকতময় রজনীতে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে তশরিফ নিয়ে গেলেন, তখন রেশমি পর্দা দ্বারা আবৃত একটি প্রাসাদ দেখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এটা কার জন্য? আরজ করলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আশিকে আকবর হযরত সাইয়্যিদুনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন শান, কেমন মর্যাদা, কেমন মাহাত্ম্য। মনে রাখবেন, নবী এবং রাসূলগণের পর তিনি সর্বোত্তম ব্যক্তি, তার অসংখ্য ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পুরুষদের মধ্যে সর্বপ্রথম তিনি ঈমান এনেছেন। সফরে এবং অবস্থানে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবসময় থাকতেন। প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করার সৌভাগ্য অর্জন করেন এবং ফানাফির রসুলের ওই মর্যাদায় অধিষ্ঠিত হন যে আপন সম্পদ, প্রাণ, সন্তান, সন্ততি ও শরীর, মোট কথা প্রত্যেক কিছুই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উৎসর্গ করে দেন। এই কারণেই আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক উচ্চ মর্যাদা লাভ করেন এবং আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের অধিকারী হন। আল্লাহু আকবার। আল হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির ছোট ভাই হযরতুল আল্লামা মৌলানা হাসান রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি তার প্রসিদ্ধ নাতের কিতাব জাউকে নাত এর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে মানকাবাত লিখেছেন আর বলছেন, বয়াঁ হো কিস জবাঁ সে মর্তবা সিদ্দিক আকবর কা, বয়াঁ হো কিস জবাঁ সে মর্তবা সিদ্দিক আকবর কা, है यार गार महबूब खुदा सिद्दीक अकबर का। रसूल और अंबिया के बाद जो अफजल हो आलम में, ये आलम में है किसका मर्तबा সিদ্দিক আকবর কা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই হচ্ছে সমস্ত নবী এবং রসুলগণের পরে সর্বোত্তম ব্যক্তি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আশারে মুবাশশারা, তারপর আহলে বাইত, তারপর বদরি সাহাবী, তারপর আনসারি সাহাবী, তারপর এভাবে পর্যায়ক্রমে আছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আকীদার উপর থাকার তৌফিক দান করুক। জান্নাতে পরিভ্রমণ করার সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো পদধ্বনি শুনতে পেলেন, যা সম্পর্কে তাকে অবহিত করা হলো যে এটা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধ্বনি। কুরবান যান, উৎসর্গিত হয়ে যান। কিরূপ শান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুয়াজ্জিন হযরত সাইয়্যিদুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পদধ্বনি জান্নাতে শুনছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্যাদা কিভাবে অর্জন করলেন, আসুন শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে বিলাল, আমাকে বলো তো তুমি ইসলামে এমন কোন আমল করেছো যাতে সওয়াবের আশা সবচেয়ে বেশি করো? কেননা আমি জান্নাতে আমার আগে আগে তোমার পদধ্বনি শুনেছি। আরজ করলেন, আমি আমার দৃষ্টিতে তেমন কোনো আশানুরূপ কাজ করিনি। হ্যাঁ, তবে আমি দিন রাতে যখনই অজু কিংবা গোসল করি তখন এমনভাবে নামাজ পড়ি যা আল্লাহ পাক আমার ভাগ্যে লিখেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অজু বা কিংবা গোসল করার পরই নফল নামাজ পড়তেন। তো এই আমল করার বরকতে জান্নাতের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধ্বনি শুনছেন। আল্লাহু আকবার। উপরোক্ত হাদিস শরীফের ব্যাখ্যা করতে গিয়ে হাকিমুল উম্মত হযরত আল্লামা মুফতি মুহাম্মদ আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, প্রবল ধারণা এটাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো এক রাতে স্বপ্নে মেরাজ হয়েছিল। তখন সেই দিন সকালে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্ন করেছিলেন।
কেননা সশরীরে মেরাজের দিন ভোরে ফজরের নামাজ জামাত সহকারে পড়েননি, কিংবা এসব হুজুর সশরীরে মেরাজে দেখেছিলেন, কিন্তু এই প্রশ্ন অন্য কোনো দিন ফজরের নামাজের পর করেছিলেন, আর এটাই যথার্থ। তিনি আরও বলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে যাওয়াটা এমন যেমনিভাবে বাদশার গোলাম আগে আগে অবস্থান করে, নিরাপত্তা নিশ্চিত করে। উদ্দেশ্য এটা যে হে বেলাল, তুমি এমন কি আমল করেছো যার কারণে তোমার আমার এই খেদমত করার সুযোগ হয়েছে। মনে রাখবেন, মেরাজ রজনীতে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে গমন করেননি, তার মেরাজও হয়নি, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতে তা প্রত্যক্ষ করেছেন যা কিয়ামতের পর হবে। কেননা সকল সৃষ্টির পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ করবেন, এমনভাবে যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা সেবক হিসেবে আগে আগে থাকবেন। এর থেকে কিছু মশলা বোঝা গেল যে প্রথমত আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের পরিণতি সম্পর্কে অবগত করেছেন যে কে জান্নাতি আর কে জাহান্নামী, এবং কে কোন স্তরের জান্নাতি এবং কোন স্তরের জাহান্নামী। এটি পঞ্চজ্ঞানের অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান এবং চোখ লক্ষাধিক বৎসর পর অনিষ্ঠিতব্য ঘটনাবলী দেখে এবং শোনে। এই ঘটনাটি সেই তারিখের লক্ষাধিক বছর পর হবে, কিন্তু উৎসর্গিত হয়ে যান ওই কানের প্রতি যা আজই শ্রবণ করে নিচ্ছে। তৃতীয়ত, মানুষ যে অবস্থায় জীবন অতিবাহিত করবে সে অবস্থায় সেখানে অবস্থান করবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে অতিবাহিত করেছেন, সেখানেও খাদেম হয়ে উঠবেন। আল্লাহু আকবার। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার উক্তি, আমি দিনে রাতে যখনই ওযু কিংবা গোসল করি তখন এমনভাবে নামাজ পড়ি যা আল্লাহ পাক আমার ভাগ্যে লিখেছেন। এর ব্যাখ্যা করতে গিয়ে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, অর্থাৎ দিনে রাতে যখনই আমি ওযু বা গোসল করি তবে 2 রাকাত তাহিয়াতুল ওযুর নফল আদায় করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাহিয়াতুল ওযু কি? মানে ওযু করার পর 2 রাকাত নামাজ আদায় করাকে তাহিয়াতুল ওযু বলা হয়। তো আমরাও নিয়ত করে নিই, আমরাও যখন ওযু করব 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করব। কিন্তু এখানে মাকরু নয়, এমন ওয়াক্তে পড়াই উদ্দেশ্য। মাকরু সময় তাহিয়াতুল ওযুর নামাজ পড়া যাবে না। মাকরুর সময় তিনটা, একটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার পূর্বের 20 মিনিট, আর সূর্য উদয় হওয়ার পরের 20 মিনিট, এবং সূর্য যখন মধ্যাহ্নে মাথার উপরে থাকে তখন ঢলে যাওয়া পর্যন্ত যে সময়টুকু থাকে সে সময় নামাজ পড়া মাকরুহ।
তো মাকরু সময় যদি না থাকে, ওযু করে যদি থাকেন তাহলে সাথে সাথে তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নিন। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জন্যই জিজ্ঞাসা করেছিলেন যে যেন তিনি উত্তর দেন এবং উম্মত যেন এর উপর আমল করে। আল্লাহু আকবার। অন্যথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সকল মানুষের প্রকাশ্য অপ্রকাশ্য সকল আমল সম্পর্কে অবগত। তাছাড়া এই মর্যাদা শুধুমাত্র হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই নফল সমূহের বিনিময়ে, যা হাজারো মানুষ এই নফল নিয়মিত পড়লেও তাদের এই খদমত নসিব হবে না। প্রিয় ইসলামী ভাইয়ারা, আল্লাহু আকবার। বিলাল রাদিয়াল্লাহু তাআলার উপর কুরবান হয়ে যায় যে আসলেই রাসূলের সাহাবীর মতো কোনো মানুষ হতে পারে না। আল্লাহ তাআলা এই জন্য সাহাবায়ে কেরামকে এমন মর্যাদা দান করেছেন। যখন যখন ওযু করেন তখন তখন তিনি কি করতেন? নফল আদায় করে ফেলতেন, তাহিয়াতুল ওযু করে ফেলতেন। এটা কিন্তু সহজ বিষয় নয়, মানুষের নফসের উপর এটা কষ্টদায়ক হয়ে যায় যে ওযু করলাম আবার দুই রাকাত নামাজ পড়লাম, ওযু করলাম আবার দুই রাকাত নামাজ পড়লাম। কিন্তু সাহাবা কেরামগণ দেখুন যে জামা সহকারে নামাজ তো আদায় করতেন করতেন, আবার সাথে সাথে ওযু করার পর নফল তাহিয়াতুল ওযু আদায় করতেন। আর আমাদের আমলের অবস্থা দেখি, আর আজকে আমরা কোন অবস্থায় আছি? আমরা নফল তো দূরের কথা, নাউজুবিল্লাহ মাআজাল্লাহ, অনেকে নামাজ কাজা করে দেয়, অনেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না। আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করুক। জান্নাতের সৌন্দর্য এবং সুন্দর উপত্যকাসমূহ ভ্রমণ করে প্রিয় নবী হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নদীর পাশে তশরিফ নিয়ে গেলেন, যাকে বাইজাখ বলা হয়, যেখানে মুক্তা ও সবুজ পান্না এবং লাল পদ্মরাগ পাথরের তাঁবু ছিল। এমত অবস্থায় একটি আওয়াজ আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, এটা কার আওয়াজ? আরজ করলেন, এটা তাঁবু সমূহে পর্দাশীলা হুরদের। তারা আপন পালনকর্তার কাছ থেকে আপনাকে সালাম দেওয়ার অনুমতি প্রার্থনা করেছিল, আর আল্লাহ পাক তাদেরকে অনুমতি দিয়েছেন। অতঃপর তারা বলতে লাগলো, আমি সর্বদা সন্তুষ্ট থাকি, কখনো অপছন্দ ও ঘৃণার কারণ হব না, এবং আমরা সর্বদা থাকব, কখনো নিঃশেষ হব না। मुद्दत से जो अरमान था वो आज निकाला, हुरों ने किया खूब नज़ारा शबे मेराज। আল্লাহু আকবার। মেরাজের সফরের সুন্দর রজনীতে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির পাশ দিয়ে গমন করলেন যে আরশের নূরে লুকায়িত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা কে? সে কি কোনো ফেরেশতা? বলা হলো না।
ইরশাদ করলেন, তবে কি কোনো নবী? বলা হলো না। জিজ্ঞাসা করলেন, তবে কে? বলা হলো তিনি ওই ব্যক্তি দুনিয়ায় যার মুখে সর্বদা আল্লাহ পাকের জিকির থাকতো। আল্লাহু আকবার। এর অন্তর মসজিদের সাথে লেগে থাকতো এবং এই ব্যক্তি কখনো আপন পিতা মাতাকে মন্দ বলার বা অসম্মান করার কারণ হয়নি। সুবহানাল্লাহ। এই বর্ণনা থেকে বোঝা গেল অধিক হারে আল্লাহ পাকের জিকির, মসজিদের প্রতি ভালোবাসা এবং পিতামাতার জন্য মন্দের মাধ্যম হওয়া থেকে বেঁচে থাকা, এই তিনটি আমল আল্লাহ পাকের দরবারে খুবই পছন্দনীয়। এই বর্ণনায় এই বিষয়ে উৎসাহ দেওয়া হয়েছে যে মানুষ গালি গালাজ, লড়াই ঝগড়া, বিবাদ, নেশা, জুয়া প্রভৃতি এমন কোনো কাজ কখনো না করা যা তার পিতা মাতার জন্য বিদ্রুপ ও অপমান ডেকে আনে এবং হাসরের ময়দানে নিজেও লজ্জিত হবে। মেরাজ রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু লোকের পাশ দিয়ে গমন করেন যারা একদিন চাষাবাদ করত এবং পরের দিন ফসল কাটত। যখনই তারা ফসল কাটত তখন পূর্বের মতোই ফিরে আসত। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, এরা আল্লাহর রাস্তায় জিহাদকারী, তাদের নেক কাজসমূহে 700 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়েছে এবং তারা যা কিছু ব্যয় করেছে আল্লাহ পাক তাদেরকে এর বিনিময় দান করবেন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কতই না সুন্দর বিষয়গুলো দেখলাম যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ তাআলা জান্নাতে প্রাসাদ নির্মাণ করেছেন, আর মিরাজ রজনীতে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সেই ঘরটা দেখিয়ে দিয়েছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে জান্নাতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে চলছিলেন, সেটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পদচলার আওয়াজ শুনলেন, আর তারপর পরবর্তী দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জিজ্ঞেসও করে ফেললেন, যাতে করে উম্মতরা বুঝতে পারে আর উম্মত এই আমলটা শুনে যেন আমল করে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক, নেককার ব্যক্তিদের সাথে থাকার তৌফিক দান করুক। মেরাজ রজনীতে আসমান ও জমিনে ভ্রমণকালে প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন অনুগত ও আদেশ মান্যকারী বান্দাদেরকে প্রদানকৃত আল্লাহ পাকের নিয়ামতসমূহ প্রত্যক্ষ করেছেন, তেমনি অবাধ্যদের আল্লাহ পাকের আযাবে গ্রেফতারও দেখেছেন, যারা নিজ নিজ গুনাহের শাস্তিতে চূড়ান্ত কষ্টদায়ক আযাব ভোগ করছিল। এই সকল আযাবের মধ্যে কয়েকটি আযাব গীবতেরও ছিল। আবার যারা কোরআন শরীফ মুখস্থ করার পর কোরআন শরীফ পাঠ করা ভুলে গেছে তাদেরও শাস্তি ছিল। যারা বেনামাজি ছিল তাদেরও শাস্তি দেখেছেন। যারা চগলখড়ি করে তাদেরও শাস্তি দেখেছেন। যারা ব্যভিচার করত তাদেরও শাস্তি দেখেছেন। যারা সুদ খায় তাদেরও শাস্তি দেখেছেন, যারা ঘুষ খায় তাদেরও শাস্তি দেখেছেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই সমস্ত গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত আযাব দেখেছেন। বর্ণিত আছে যে মেরাজ রজনীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু লোকের পাশ দিয়ে গমন করেছিলেন যাদের ওপর কিছু ব্যক্তি নিযুক্ত ছিল। তাদের মধ্যে কিছু ব্যক্তি তাদের চোয়াল খুলে রেখেছে, আর কিছু ব্যক্তি তাদের মাংস কাটত এবং রক্তসহ তাদের মুখে পুড়ে দিচ্ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? আরজ করলেন, এরা মানুষের গীবতকারী এবং তাদের দোষ অন্বেষণকারী। আল্লাহু আকবার। আমরা কত ধরনের গীবতের মধ্যে আমরা পড়ে যাই, চগলখড়ির মধ্যে পড়ে যাই। তো তাদের শাস্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। এক বর্ণনায় রয়েছে যে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে তাকালেন, তখন সেখানে কিছু লোককে মৃতদের খেতে দেখলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এরা কারা? আরজ করলেন, এরা ওই সকল ব্যক্তি যারা মানুষের মাংস ভক্ষণ করত, অর্থাৎ গীবত করত। আর এক বর্ণনা রয়েছে যে মেরাজ রজনীতে প্রিয় নবী রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু নারী পুরুষের পাশ দিয়ে গমন করলেন যারা আপন বুকের সাথে ঝুলন্ত অবস্থায় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? আরজ করলেন, এরা মুখের উপর দোষ ত্রুটি বলে বেড়াতো আর পেছনে নিন্দা করত। তাদের সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে লোক সম্মুখে বদনাম করে এবং অগোচরে নিন্দা করে। আবু দাউদ শরীফে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি মেরাজ রজনীতে এমন কিছু লোকের পাশ দিয়ে গমন করেছি যারা নিজেদের চেহারা ও বক্ষকে তামার নখ দ্বারা আঁচড়াচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল আলাইহিস সালাম, এরা কারা? বললেন, এরা মানুষের মাংস খেত, অর্থাৎ গীবত করত এবং তাদের মর্যাদা ক্ষুণ্ণ করত। আল্লাহু আকবার। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি উক্ত হাদিস শরীফের ব্যাখ্যায় বলেন যে তাদেরকে চুলকানির আযাবে লিপ্ত করে দেওয়া হলো এবং নখ তামার ধারালো ও তীক্ষ্ণ ছিল, তা দ্বারা বুক ও চেহারা চুলকাতো এবং ক্ষত করত।
আল্লাহর পানা, এটা খুব কঠিন আযাব। এই ঘটনা কিয়ামতের পর সংঘটিত হবে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখে দেখেছেন। তিনি আরও বলেন, অর্থাৎ এরা মুসলমানের গীবত করত, তাদের সম্মান ক্ষুণ্ণ করত। এই কাজ মহিলারা বেশি করে, তাদের এ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, গীবতের পরিণাম কতই না ধ্বংসাত্মক। কিয়ামতের দিন গীবতকারীদের কিরূপ কষ্টদায়ক আযাবের সম্মুখীন হতে হবে তার ধারণায় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, তার ধারণায় কেঁপে যাওয়ার জন্য যথেষ্ট। চিন্তা করুন, যদি গীবত করে তাওবা করা ব্যতীত মারা যায় এবং এরপর থেকে কোনো যন্ত্রণাদায়ক আযাবে লিপ্ত করে দেওয়া হয়, তবে কিভাবে সহ্য করবে? এই জন্য গীবত, চগলখড়ি এবং অন্যান্য গুনায় ভরা বিষয় সমূহের সাথে সম্পৃক্ততা ভেঙে হামদ ও নাতের সাথে সম্পর্ক গড়ুন। প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে আল্লাহর স্মরণে মগ্ন থাকুন এবং প্রিয় নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ প্রেরণ করুন। গুনাহোঁ সে মুঝকো বচা ইয়া ইলাহি, বুরি আদতে ভি ছুড়া ইয়া ইলাহি, মুঝে গীবতো চুগলি ও বদগুমানি কি আফত সে তু বচা ইয়া ইলাহি, তুঝে ওয়াস্তা সারে নবিयों का मौला, মেরি বখশ দে হর খতা ইয়া ইলাহি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন যারা গীবত করে তাদের কেমন শাস্তি লিপিবদ্ধ রয়েছে। আমরা গীবত থেকে বাঁচার চেষ্টা করি। একটা আমল রয়েছে, আমির আহলে সুন্নাত তার প্রসিদ্ধ কিতাব গীবতের ধ্বংসলীলা, এই কিতাবের মধ্যে এই ঘটনাগুলো বর্ণনা করেছেন। একটা আমল বলে দিয়েছেন যে যদি কেউ কোনো মজলিসে বসে আর বসার সময় এটা পাঠ করে নেয়, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তাহলে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, তাকে গীবত করা থেকে রক্ষা করবে। আবার মজলিস থেকে উঠার সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ পাঠ করে যদি সে চলে যায়, তাহলে মজলিসের মধ্যে যারা উপস্থিত থাকবে তাদের জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিবেন, ওই ফেরেশতা তাদেরকে গীবত করা থেকে রক্ষা করবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা গীবত চগলখড়ি থেকে বাঁচার চেষ্টা করি। আমরা মানুষের দোষ অন্বেষণ করার মধ্যে লেগে থাকি। অনেকে তৃপ্তি পায়, মজা পায়, এ কি করছে, এর বাসায় কি হচ্ছে, ওর বাসায় কি হচ্ছে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করা থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। নামাজ, রোজা, ইবাদত, তাসবিহ, তাহলিলের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদের মনকে লাগিয়ে দিক।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করারও তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন ওসল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরো সে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।